ফুচকা খেতে কম বেশি আমরা সবাই পছন্দ করি। আর ফুচকা দেখা যায় যে মানে বাসার পাশেই সব সময় দেখা যায় বিক্রি করে, কিন্তু আমাদের এই এরিয়াটাতে ফুচকা খেতেও যে এত দূর যাওয়া লাগলো আমরা ভাবতে পারিনি। কারণ ফুচকা আমাদের এরিয়ার মধ্যে একেবারেই নেই বললে চলে। শুধু এই মানে ব্লক না, দেখা যায় কয়েকটা ব্লক মিলিয়ে আমাদের এখানে ফুচকা খুঁজলে পাওয়া যায় না। তো যেখানে নর্মালি ফুচকা পাওয়া যায় সেদিন সেখানেও এত ভিড় ছিল এবং ফুচকা আমরা খেতে না পেরে, আর আরাফের খুবই আক্ষেপ, বাবা আজকে আমাদেরকে ফুচকা খাওয়াতেই হবে, সেটা তুমি কিভাবে খাওয়াবে জানি না। কারণ ওদের আবার হঠাৎ হঠাৎ মানে একদম মেয়ে মানুষদের মতো যে যখন ফুচকা খেতে ইচ্ছা হবে তখন ওদেরকে কিছুতেই মানে ওদেরকে কন্ট্রোল করা যাবে না। তো সেদিনও মোটামুটি একটা ভালো সন্ধ্যা রাত হয়ে আসছিল। তো আমরা খুঁজতে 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 আমাদের যে কখন মানে ফুচকা এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে করতে করতে রাত দশটা বেজে গিয়েছিল, আমরা খেয়ালই করিনি। তো এদিকে আরাফের বাবা একটা মালাই চা নিয়ে নিয়েছিল এবং আমরা তারপর ফুচকা খেতে চলে গিয়েছিলাম তিনশো ফিট। কারণ আমাদের তিনশো ফিট আমাদের বাসা থেকে অনেকটা কাছে এবং খুব বেশি দূরে না। তো যখন আর ফুচকা কোথাও আশেপাশে পেলাম না, তারপর আমরা চলে গেলাম ফুচকা খেতে। তো ওরা মালাই চাটা দেখে ওরা অনেক ইন্টারেস্ট নিচ্ছিল যে এই মালাই চাটা খেতে কেমন বা কী। এরপর এই মালাই চা খেয়ে ওরা পরপর আরও দুই ভাই দুইটা নিয়েছিল। তো যাই হোক, এদিকে ফাইনালি ওদের ফুচকা চলে আসছে। তো এই ফুচকা খেতে খেতে আমি ওদেরকে কথা দিয়েছিলাম যে তোমাদেরকে একদিন আমি বাসায় ফুচকা বানিয়ে খাওয়াবো, দেখি আমি তোমাদেরকে তোমাদের মনের মতন করে ফুচকা বানিয়ে খাওয়াতে পারি কি না। তো দেখা যায় ওদেরকে এই কথাটা আমি তো বলে আমি তো ভুলে গিয়েছিলাম, কিন্তু ওরা ঠিকই মনে রেখেছে। তো এদিকে আমরা একটু সবাই গল্প টল্প করছিলাম আর এই কথাগুলোই বলছিলাম যে তোমরা কিন্তু আমাকে একদিন ঠিকই মনে করে দিবে, বাসায় আমি কিন্তু তোমাদের জন্য ফুচকা আয়োজন করব। তো সেই দিন চলেই আসলো, একদম আমাকে চেপে ধরলো, মা তুমি বলেছিলে ফুচকা বানিয়ে দিবে, তো ফুচকা বানিয়ে দাও। তো এদিকে ডিম সিদ্ধ বসিয়ে আর এই বুটটাকে সে আগেই আমি সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু রাতের বেলা ভিজিয়ে রাখি না, সাথে সাথে বেশ দুই এক ঘন্টা ভিজিয়ে রাখার পর একটু সোডা দিয়ে এটা সিদ্ধ দিলে একদম সুন্দর পারফেক্ট একদম সিদ্ধ হয়ে যায়। তো এদিকে আমি গোলগাপ্পা নিয়েছি এবং রাঁধুনির যে চটপটির মশলাটা এটা নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় হলো পরিমাণে বেশি পড়ে গিয়েছিল। তো আমি আসলে তাড়াহুড়া করে আমি বানাতে গিয়ে যে এটা এতগুলো পড়ে যাবে বুঝতে পারিনি। যেখানে মানে ভয় থাকে সেখানেই মানে বলে না গণ্ডগোল হয়। আর আমি সব থেকে বেশি তো মানে চিন্তা টেনশনে থাকি যে আরাফের যদি ভালো টেস্ট না হয় রেগে যাবে। তো এদিকে আমি গোলগাপ্পা যেটাকে বলে ফুচকা, যেটা সেই ফুচকাটাকে ভাজা ট্রাই করছিলাম, কিন্তু ফুচকার কিছুগুলো ফুল ছিল সুন্দরভাবে এবং দেখা যাচ্ছিলো একটু পরে চুপসে যাচ্ছিলো। এটা আমার মাথায় কিছুতেই আসছিল না, কারণ একবার আমাদের আমি এভাবে মানে এই গোলগাপ্পা যেরকম বা ফুচকা যেরকম কিনতে পাওয়া যায়, এটা কিন্তু আমার ধারণা ছিল না। তো একবার একটা বাসার মধ্যে যাই, সেখানে সুন্দর করে এত সুন্দর করে চটপটি ফুচকা এগুলো বানিয়ে দেয় এবং এত টেস্ট ছিল যে আমি লিটারেলি মানে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এটা বাইরের ফুচকা না বাসার ফুচকা। তো এই মানে সেইখানে এই ফুচকাগুলো যখন আমি ভাজছিলাম, আমার কাছে মোটেও পারফেক্ট বা শান্তি লাগছিল না যে আসলে ভাজা ঠিক মতন হচ্ছে। তো এদিকে অ্যাজ ইউজুয়াল চটপটিতে দিবার জন্য একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি এগুলো তো নিয়েই নিব, মানে এই ধনেপাতা কুচি, কাঁচামরিচ এগুলো সব কিছু তো নিয়েই নিব। আর ডিমগুলোকে একটু গ্রেট করে নিলে ভালো হতো, একদম কুচি কুচি করে, কিন্তু আসলে সময় আমার নেই। বাইরে থেকে সেদিন আসছিলাম, মানে এত সেদিনও আমাদের এই ফুচকা বানাতে বানাতে রাত মনে হয় নয়টা বেজে গিয়েছে। মানে একা হাতে কাজ করলে যা হয়, আমার এখন আর কেউ ওরকম হেল্প করার কেউ নাই যে কখনোই মানে বুয়া টুয়ারা থাকলো যে একটা থাকে না যে সবার হাতে সব জিনিস তো আর আরাফ একদমই আমার বড় ছেলে যেটা, ও বা মানে কারো হাতের কোনো খাবার খায় না, সাধারণ এক গ্লাস পানিও না যে ওকে কেউ পানি দিতে পারবে না, কারো হাতের গ্লাসের পানি খাবে না, মানে হয়তো বাবা দিলে বা দু একজন এর মধ্যে হয়তো এক্সেপশনাল আছে, কিন্তু আমার হাতের পানিটা পর্যন্ত সে খায়। তো কোনো কাজ ওর খাবারের কোনো কাজই অন্য কেউ করতে পারেও না, আর ও কারো হাতের খাবার খায়ও না। সাফাত কোনো কমপ্লেন নেই, সাফাত একদম মানে কোনো ওকে যেভাবেই যাই করি না কেন ও সব কিছু নর্মালি মেনে নেয়। তো এইদিকে যাই হোক ফুচকা জন্য যে পুরটা সেটাকে বানিয়ে নিয়েছি। এখানে আরেকটা ভুল কাজ করে ফেলেছিলাম। আমার ধারণা ছিল যে রুচির টমেটো মানে তেঁতুলের যে আচারটা বা চাটনিটা বা সস যেটাই বলি না কেন, সেটা হয়তো মানে টেস্টটাকে অনেক বেশি বাড়াবে, কিন্তু এই সসটা এত পরিমাণে মিষ্টি ছিল যে ফুচকার টেস্টটাকে একদমই নষ্ট করে দিয়েছে। আর আসলে বলে না যে যেটার সাথে যেটা যায় সেটা না দিলে আর সেটার পারফেক্টনেসটা কখনোই তৈরি করা সম্ভব না। মানে লামসাম দিয়ে বুঝে অ্যাটলিস্ট কোনো কিছু কখনো করা যায় না। তেঁতুলের সসটা দিবার পর খাবারের টেস্টটা মনে হলো যেন একদমই নষ্ট হয়ে গিয়েছে। তো এইদিকে আমি আরাফকে একটু টেস্ট করাচ্ছিলাম যে আরাফ খেয়ে দেখো তো লবণ টবণ সমস্ত কিছু ঠিক আছে কিনা। আমি একটু বিট লবণ দিয়ে নিয়েছি, আবার সস দিয়ে নিয়েছি, কিন্তু সসটা আমি না খেলে হয়তো বোঝা যেত। আর যেহেতু তেঁতুলের সসটা বানাতে আরও সময় লাগবে, তো আমি ভাবলাম এইটা দিয়েই কাজ সারবো। কিন্তু আসলে কি সম্ভব হয় যেটা স্বাদ যেটাতে তেঁতুলের সস বানাইনি বলে এখন সাফাত বলছে মা তেঁতুলের সসটা কোথায়? তো আমি বললাম বাবা এটা দিয়েই আমরা আজকে খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। কিন্তু ওরা কিছুতেই এটাকে পছন্দ করেনি। তো যাই হোক আমি কতগুলো ফুচকা ওদেরকে বললাম বানিয়ে দিই, তোমরা একটু ধৈর্য নিয়ে বসো, খাও, কেমন হয়েছে বলো। কিন্তু ওই যে আমার ছেলেরা সব ব্যাপারে একটু পারফেক্ট, মানে একটু না, ওদের যে কোনো জিনিস করতে হলে ওদের পারফেক্টটা বা টেস্টটা যদি ভালো না হয় তাহলে ওরা জীবনেও খাবে না, জীবনেও ছুঁয়ে দেখবে না। তো এই এটা বানাবার পরে ওদের মোটেও ভালো লাগেনি।